নমস্কার, GEOGRAPHY WITH MKK চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমার এই চ্যানেলটি যে সমস্ত গুণীজন ব্যক্তিরা দেখছেন তাদের আমার অনেক শ্রদ্ধা, অনেক সম্মান রইল। আর যে সমস্ত স্নেহের ছাত্রছাত্রীরা এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অনেক ভালোবাসা। আজকে আমি অষ্টম শ্রেণীর ভূগোলের, আঞ্চলিক ভূগোলের ভারতের প্রতিবেশী দেশ এবং তাদের সঙ্গে সম্পর্ক, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক, এই নিয়ে এই চ্যাপ্টার থেকে একটু আলোচনা করছি। তো এখানেতে একটা প্রথমেই আলোচনা বিষয় আসা যাক যে ভারতীয় উপমহাদেশ। ভারতীয় উপমহাদেশ কি না, ভারতের প্রতিবেশী দেশগুলো যেমন চীন, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার, শ্রীলঙ্কা, এই দেশগুলোর সঙ্গে ভারতের যে সাংস্কৃতিক, অর্থনৈতিক লেনদেন এবং ভারতের এই দেশগুলির সঙ্গে মধ্যে ভারত অন্যতম বৃহত্তম দেশ এবং ভারতের সঙ্গে এইসব দেশগুলো অনেক মিল আছে এবং ভারতের জলবায়ু এইসব কিছু। তো এর জন্য জনসংখ্যা ভারতের এর মধ্যে ভারতের আয়তন মানে সবচেয়ে বড় এবং জনসংখ্যার বিচারে ভারত বৃহত্তম। এক কথায় এই অঞ্চলের প্রধান কেন্দ্রবিন্দু হলো ভারত। তো তাই এই অঞ্চলকে ভারতীয় উপমহাদেশ বলা হচ্ছে। এবার এই পৃষ্ঠাতেই কয়েকটি কি বলবো কুইজ আকারে প্রশ্ন ধরা হয়েছে। যেমন ভারতের প্রতিবেশীদের সংখ্যা 9টি, প্রতিবেশী দেশগুলো কোনটি ভারতের কোন দিকে অবস্থিত, এই প্রশ্নটার উত্তরে ভারত চতুর্সীমা বর্ণনা করা যায় যে ভারতের উত্তরে চীন, নেপাল, ভুটান, দক্ষিণে শ্রীলঙ্কা, মালদ্বীপ, পূর্ব দিকে আছে বাংলাদেশ, মায়ানমার, পশ্চিমে আছে পাকিস্তান আর আফগানিস্তান। কোন কোন প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের স্থলভাগের সীমানা রয়েছে? ভারতের স্থলভাগের সীমানা রয়েছে প্রতিবেশী দেশগুলো, সেটা হচ্ছে নেপাল, ভুটান এসব। আচ্ছা, সম্পূর্ণ স্থলবেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী দেশের নাম হলো, নাম কি না, সম্পূর্ণ স্থলবেষ্টিত দুটি ভারতের প্রতিবেশী দেশ হলো নেপাল, ভুটান। আরব সাগরকে স্পর্শ করেছে এমন দুটি প্রতিবেশী দেশের নাম, এমন একটি প্রতিবেশী দেশের নাম করো। হ্যাঁ, আরব সাগরকে স্পর্শ করেছে ভারতের এমন একটি প্রতিবেশী দেশ হলো পাকিস্তান। এমন দুটি প্রতিবেশী দেশের নাম করো যাদের সমুদ্র বন্দর নেই। হ্যাঁ, সম্পূর্ণ স্থল দ্বারা বেষ্টিত হওয়ার জন্য নেপাল আর ভুটান এমন দুটি প্রতিবেশী দেশ ভারতের যাদের কোনো সমুদ্র বন্দর নেই। বলা বাহুল্য এই দুটি দেশ, হ্যাঁ, জলপথে হ্যাঁ, এই দুটি দেশ কলকাতা বন্দরের উপর নির্ভর করে বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভরশীল, নেপাল আর ভুটান। ভারতের কোন কোন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পূর্ণ জলপথে বাণিজ্য হয়? হ্যাঁ, যে দুটি দেশ, ভারতের যে দুটি দেশের প্রতিবেশী দেশের সম্পূর্ণ জলপথে বাণিজ্য হয় ভারতের সঙ্গে, সে দেশ দুটি হচ্ছে মালদ্বীপ ও শ্রীলঙ্কা। আচ্ছা, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কোন তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে অবস্থিত? আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ যে তিনটি প্রতিবেশী দেশের সীমান্তে অবস্থিত সেটা হচ্ছে ভুটান, বাংলাদেশ আর মায়ানমার। আচ্ছা, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? ভারত ও শ্রীলঙ্কা যে প্রণালী দ্বারা বিচ্ছিন্ন তার নাম পক প্রণালী। এরপর সার্ক। সার্ক জিনিসটা কি? সার্কের ফুল ফর্ম প্রথমে বলি। সার্ক হচ্ছে South Asian Association for Regional Cooperation. South Asian Association for Regional Cooperation. SAARC কি না, ভারত ও তার প্রতিবেশী দেশ মিলে যে শান্তি, স্থায়িত্ব, অর্থনৈতিক প্রগতির উদ্দেশ্যে যে সংস্থাটা গড়ে তুলেছে তার নাম সার্ক। হ্যাঁ, সার্কের ফুল ফর্ম বললাম। তো 1985 সালে যে কটি দেশ নিয়ে সার্ক গঠিত হয়েছিল সেগুলো হচ্ছে ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। এই সার্ক এর সদর দপ্তর নেপালের রাজধানী কাঠমান্ডুতে অবস্থিত। এরপর ভারতের প্রতিবেশী দেশ নেপালের সম্পর্কে আলোচনা করছি। যে নেপালের উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, উচ্চতা 8848 মিটার। আর প্রধান নদী কালীগণ্ডক। নেপালের রাজধানী কাঠমান্ডু। নেপালের প্রধান ভাষা নেপালি। নেপালের প্রধান কৃষি ফসলের নাম হচ্ছে ধান, গম, ভুট্টা, জোয়ার, আখ, কার্পাস, কমলালেবু। প্রধান শিল্প, নেপালে তেমন কোনো ভারী শিল্প গড়ে ওঠেনি। সাধারণত কী বলবো, সাধারণত কৃষিকে কেন্দ্র করে, কৃষি ও বনজ দ্রব্য কেন্দ্র করে এখানে যে সমস্ত শিল্পগুলি গড়ে উঠেছে সেগুলো হচ্ছে কাগজ, পাট, সুতিবস্ত্র, চিনি, চর্ম, দেশলাই শিল্প। আর নেপালের প্রধান প্রধান শহর হচ্ছে পোখরা, বিরাটনগর, জনকপুর। এরপর ভুটান থেকে যদি কয়েকটা শর্ট কোশ্চেন আলোচনা করি সেগুলো আসে যে ভুটান ভারতের একটা অন্যতম প্রতিবেশী দেশ, যেটা ভারতের উত্তরে অবস্থিত। ভুটানের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কুলা কাংড়ি, 7538 মিটার যার উচ্চতা। প্রধান নদী, ভুটানের প্রধান নদী মানস। ভুটানের রাজধানী শহর হচ্ছে থিম্পু। প্রধান ভাষা জাংথা। প্রধান প্রধান কৃষিজ ফসল ভুটানের হচ্ছে গম, যব, ভুট্টা, বার্লি, আপেল, বড় এলাচ, কমলালেবু। আর প্রধান শিল্প, এখানেতেও তেমন কোনো, ভুটানেও তেমন কোনো বড় শিল্প প্রসার হয়নি, শুধুমাত্র বনজ দ্রব্য এবং কৃষি দ্রব্যকে কেন্দ্র করে যে শিল্পগুলো উঠেছে, সিমেন্ট, কাঠ, জ্যাম, জেলি, পানীয় প্রস্তুত। আচ্ছা, প্রধান প্রধান শিল্প, প্রধান প্রধান শহর হচ্ছে ফুনসলিং, পারো, পুনাখা। এবারে ভুটানকে বলা হচ্ছে বজ্রপাতের দেশ, কারণ প্রবল বজ্রপাত সহ প্রচুর বৃষ্টিপাত হয় ভুটানে। প্রবল বৃষ্টিপাত সহ প্রচুর বৃষ্টিপাত, প্রবল বৃষ্টিপাত সহ প্রচুর বজ্রপাত ঘটে ভুটানে, ওই জন্য ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয়। আচ্ছা, এরপর বাংলাদেশের থেকে যে শর্ট কোশ্চেন আলোচনা করা হয়, তো বাংলাদেশের সর্বোচ্চ বা উচ্চতম শৃঙ্গ হচ্ছে কেওক্রাডাং, 986 মিটার উচ্চতা। প্রধান নদী মেঘনা, রাজধানী ঢাকা, প্রধান ভাষা অবশ্যই বাংলা। প্রধান কৃষিজ ফসল আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশে প্রচুর মিল আছে, তাই পশ্চিমবঙ্গে যেগুলো কৃষিজ ফসল সেগুলো বাংলাদেশেরই কৃষি, সেগুলো সেই সমস্ত কৃষি ফসলগুলো বাংলাদেশেও হয়, যেমন ধান, পাট, ভুট্টা, গম, জোয়ার, কার্পাস, চা, আখ। প্রধান শিল্প হচ্ছে কাঠ, কাগজ, চিনি, বস্ত্র, সিমেন্ট, তাঁত ও মৃৎশিল্প। প্রধান প্রধান শহর হচ্ছে চট্টগ্রাম, শ্রীহট্ট, খুলনা। ঠিক আছে, এখানে বাংলাদেশের ঢাকার মসলিন কাপড়টি খুব জগৎ বিখ্যাত। আর পাট বাংলাদেশের প্রধান শিল্প। ঠিক আছে, এই। এরপর মায়ানমার, এক নজরে যদি মায়ানমার দেখি তো মায়ানমারের উচ্চতম শৃঙ্গ কাকা বোরাজি, 5581 মিটার যার উচ্চতা। প্রধান নদী অবশ্যই ইরাবতী, রাজধানী নেপাইদাও, প্রধান ভাষা বর্মী। প্রধান প্রধান কৃষিজ ফসল হচ্ছে ধান, ভুট্টা, জোয়ার, যব, তামাক ও তৈলবীজ। প্রধান শিল্প এখানে চিনি, পাট, রেশম। প্রধান প্রধান শহর হচ্ছে ইয়াঙ্গন, মান্দালয়, মৌলমেই। আচ্ছা, মায়ানমারের সেগুন কাঠ পৃথিবী বিখ্যাত, একে বার্মাটিক বলা হয়। আচ্ছা, আর মায়ানমারে খনিজ তেলে খনিজ মায়ানমারে প্রচুর পরিমাণে খনিজ তেল পাওয়া যায়। আচ্ছা, ইরাবতী আর চিন্দন নদী অববাহিকায় খনিজ তেল পাওয়া যায়। ঠিক আছে, এরপর এক নজরে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ পেড্রো তালাগালা, যার উচ্চতা 2524 মিটার। প্রধান নদী মহাবলী গঙ্গা। রাজধানী শহর হচ্ছে শ্রীজয়বর্ধনপুরা কোট্টে। প্রধান ভাষা সিংহলি। প্রধান প্রধান কৃষি ফসল ধান, চা, আখ, ভুট্টা, তৈলবীজ, নারকেল, প্রচুর মশলা। প্রধান শিল্প হচ্ছে চা, কাগজ, বস্ত্র। প্রধান প্রধান শহর হচ্ছে কলম্বো, জাফনা, কান্ডি, রত্নপুরা। এবারে শ্রীলঙ্কাতে দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ প্রভৃতি মশলা উৎপাদনে উল্লেখযোগ্য। শ্রীলঙ্কাকে দারুচিনি দ্বীপ বলা হয়। শ্রীলঙ্কা দেশটিকে দারুচিনি দ্বীপ বলা হয়, কারণ মানে শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে দারুচিনি উৎপন্ন হয়। অর্থাৎ দারুচিনি জন্মাবার জন্য যে সমস্ত অনুকূল পরিবেশগুলো থাকা দরকার শ্রীলঙ্কাতে সব আছে। ওখানে মৃত্তিকা থেকে শুরু করে সমুদ্রের দ্বীপ অবস্থান এইসব, তো ওই জন্য শ্রীলঙ্কাকে দারুচিনি দ্বীপ বলা হয়। আচ্ছা, হ্যাঁ, ভারতের সর্বদক্ষিণ দিকে যেমন তামিলনাড়ু, তামিলনাড়ুতে যেমন বছরে দুবার বৃষ্টিপাত হয়, তো তামিলনাড়ু আর শ্রীলঙ্কা ঠিক খুব কাছাকাছি অবস্থান করছে। তো তামিলনাড়ু একইভাবে শ্রীলঙ্কাতেও বছরে দুবার বৃষ্টিপাত হয়।
দোকান গেছে।
গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে, এটা একটা। আর শ্রীলঙ্কাতে খুব মূল্যবান রত্ন পাওয়া যায়, যেমন নীলকান্তমণি, পদ্মরাগমণি, বৈদুর্যমণি, এই সমস্ত মূল্যবান রত্নগুলো পাওয়া যায়। এরপর আছে পাকিস্তান। পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ হচ্ছে তিরিচমির, 7708 মিটার উচ্চতা। প্রধান নদী সিন্ধু। প্রধান রাজধানী ইসলামাবাদ, অর্থাৎ ইসলামের আবাদ। হ্যাঁ, তো প্রধান ভাষা হচ্ছে উর্দু। প্রধান কৃষি ফসল ধান, গম, ভুট্টা, তৈলবীজ, তুলা, ডাল। প্রধান শিল্প এখানে সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম, পশম ও পশমজাত দ্রব্য। আর প্রধান প্রধান শহর হচ্ছে করাচি, লাহোর, পেশোয়ার। এখানে ক্যারেজ প্রথায় পাকিস্তান জলসেচ করা হয়। আজকে এই পর্যন্ত একটু আলোচনা রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। নমস্কার।